আমাদের দৈনন্দিন জীবনে চা এমনভাবে জড়িয়ে যে সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত কয়েক কাপ চা না হলেই চলে না। যুগের পরিবর্তনে চা এসেছে নানা স্বাদ ও রং। একটা সময় গরম পানিতে চা পাতা দিয়ে পানীয় তৈরি হলেও পরবর্তীতে দুধ মিশিয়ে চা খাওয়ার বিষয়টি চলে আসে। একটা সময় বাবার ছোট্ট দোকান ছিল, কিন্তু তার চলে যাওয়ার পর সংসারের হাল ধরতে হয় সন্তানদের। ছোট্ট সেই দোকান থেকে আজ বিশাল দোকান করেছেন ঝিনাইদহের মফিজ। নাম দিয়েছেন গোলপাতা চা চত্বর। তার গোলপাতা চা চত্বরের চা এখন জেলা নয়, সুপরিচিতি পেয়েছে আশপাশের জেলা ও এলাকাগুলোতেও। মফিজের মজার ও স্বাদের চা খেতে হলে যেতে হবে ঝিনাইদহ অগ্নিমিনার সড়কে সাইমা ক্লিনিকের পাশে। ভিড় ঠেলে একটু ভেতরে ঢুকলেই দেখা যাবে মহাব্যস্ততায় মফিজ ও তার ভাই। মূলত তিন ভাই মিলেই দোকান চালায়। মালাই চা, রং চা, খাঁটি গরুর দুধের চা, লেবু চা, মাল্টা চা সহ কয়েক পদের চায়ের স্বাদ নিতে সকাল থেকে রাত পর্যন্ত ক্রেতা ভিড় লেগেই থাকে। পাশাপাশি হরেক রকমের শরবতও বিক্রি হয় এখানে। আছে ভিন্ন স্বাদের খাবারও। কি আছে এ চায়ে যে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে গোলপাতা চা চত্বরে?
আমাদের ঝিনাইদহের বিখ্যাত গোলপাতা চা চত্বর, সবাই আমাকে বলছিল এখানে আসতে, একটু চা খেতে। আমি টেস্ট করেছি তাদের সব রকম সব রকম লাচ্ছি, মালাই চা, স্পেশালি মালাই চাটা অসাধারণ, ফ্যান্টাস্টিক। সবাই আসবেন, সময় পেলে এখানে এসে চা খাবেন, অনেক মজা পাবেন।
আপনারা এত রাতে চা খেতে এসছেন, কোথা থেকে এসছেন?
জি জি। শাখারদা বাজার, শাখারদা বাজার হয় না কোন
হ্যাঁ, কি করতে এসছেন এখানে?
এই চা খাতে আইছি, তা একটু ঘোরাফেরা করতে আইছি, রাতে একটু ঘুরতে ভালো লাগে।
শুধু এই চাই?
যখন ভিন্ন ধরনের চায়ের স্বাদ উপভোগ করবেন তখন আপনাকে এর ঘ্রাণ, ফ্লেভার ও চেহারার দিকে মনোযোগ দিতেই হবে। বিশেষ করে চায়ের পরিবেশনা মানুষকে বেশি টেনেছে, কেননা এখানে আপনি সাধারণ চায়ের কাপের পাশাপাশি মাটির ভাঁড়ে উপভোগ করতে পারবেন স্বাদের চা। ধোয়া ওঠা এক কাপ ভাঁড়ের চা, উপরে নানা উপাত্ত দেয়া, দেখলেই মনে হবে এখনই খেয়ে ফেলি এক কাপ। প্রতিদিন এই দোকানে পাঁচ থেকে ছয়শো কাপ চা বিক্রি হয়, আর প্রতি কাপ চা পাঁচ টাকা থেকে শুরু করে পঁচিশ টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। প্রতিদিন গড়ে দশ থেকে পনেরো হাজার টাকা তার আয় হয়।